বাট ফুলটা যেখানে দিতে যাবো বলেছিলাম, মানে আমরা এটাতেই যাবো, ঠিক আছে। So guys, good evening, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা একটু বেশি স্পেশালি হবে, তার কারণ টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো, যা দেখেছো ঠিকই দেখেছো। আর আজকে তোমাদেরকে আমার লাইফের একটা গোপন কথা শেয়ার করব, মানে রিফার বিষয়ে, যেটা হয়তো আজ পর্যন্ত আমি ইউটিউবে বলিওনি বা দেখাইওনি, তো আজকে সেটাও বলবো। তার আগে দেখো আজকের ওয়েদারটা দেখো ভাই, এত সুন্দর মেঘ করেছে, রাস্তায় বেরোলেই পানি এসে যাবে। যা হবে দেখা যাবে, ভিজে ভিজেও Vlog করবো, চাপ নেই। তো চলো আজকের ভ্লগটা এনজয় করতে থাকো, আর যেটা বললাম সেটা তো অবশ্যই দেখতে পাবে। আর গাইস একটা জিনিস দেখবে, এটা ছাদ তো সিমেন্ট দিয়ে তৈরি, তো সবটাই সিমেন্ট দিয়ে তৈরি। ভাই গাছ কিভাবে সম্ভব এখানে, মাটি কোত্থেকে আছে আমি মাঝে মাঝে চিন্তা করি, এত বড় গাছ হয়ে গেছে দেখো। মানে আমি মাঝে মাঝে ভাবি যে মাটি ছাড়াও গাছ হয়। হ্যাঁ তোমাদেরকেও ভাবতে হবে এটা, কারণ মাটি ছাড়াই তো গাছ হয়েছে এখানে। এখানে মাটি কোত্থেকে এসেছে এত যে গাছ হয়েছে, ভাবো। তো গাইস এখন ফুলের দোকানে এসেছি, ঠিক আছে। আর কেন এসেছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখন ফুলের বুকে তৈরি করা হচ্ছে, তো এখানে দাদা বানাচ্ছে দেখো। তো গাইস ফাইনালি ফুল নেওয়া ডান হয়ে গেছে। দেন এখন ফুলটা দিতে যাবো না, যার জন্য ফুলটা কিনেছি তাকে তো দিতে যাবোই, বাট তার আগে আমরা এখন যাচ্ছি চা খাওয়ার জন্য, ঠিক আছে। মানে লক্ষণপুরে যে একটা চায়ের দোকান হয়েছে মাঠের ধারে পাওয়ার হাউসের কাছে, তো সেখানেই যাচ্ছি, মানে এসে গেছি। তো আগে চাটা খাই, তারপরে এটা দিতে যাবো। তোমরা পুরো ভ্লগটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, কার জন্য নিয়েছি অ্যাকচুয়ালি ফুলটা। গাইস চায়ের দোকানটায় ভিড় দেখতে পাচ্ছ ভাই, এত দূর থেকে যদি ভিড় থাকে তাহলে আমরা কি করবো। গাইস শরীফুল যাচ্ছে চা আনতে, ঠিক আছে। দেখো এত ভিড় চায়ের দোকানটায়, চা খাবো না ঝাঁঝে মরে যাবো সেটাই ভাবছি, বহুত ভিড় বহুত। তো গাইস ব্যাপারটা হচ্ছে চা নিয়ে এসেছি, ঠিক আছে। মানে প্রবলেমটা কি জানো, এখানে ভিড়টা দেখো, মানে এত পরিমাণে ভিড়, তো এখানে মারামারি করে চা কেটেছি ভাই। আজকে প্রথমবার আমার এহসাস হলো যে চায়ের দোকান আর রেশনের দোকানের মধ্যে লাইন দিতে হয়, সত্যি লাইন দিয়ে চা নিয়েছি দেখো, এই এক কাপ চা নেওয়ার জন্য ভাই। আর ফুলটা কত সুন্দর লাগছে দেখো এরকম গাড়ির মধ্যে। যাই হোক চাটা খেয়েই যাবো ফুলটা দিতে, ঠিক আছে।
তার আগে তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করবো, এই ফুলটা কাকে দিয়ে দিয়েছি সেটা পুরোটা বলবো তোমাদেরকে।
A few moments later.
তো গাইজ ব্যাপারটা হয়েছে, হাতে রয়েছে ফুল, বাট ফুলটা যেখানে দিতে যাবো বলেছিলাম, মানে আমরা এটাতেই যাবো, ঠিক আছে। তো এখানে একটু রিলস বানালাম। আর ব্যাপারটা হয়েছে এখন ওয়েট করছি, কেন এখনো সন্ধে হয়নি, যেখানে যাবো ভাই সন্ধ্যের টাইম করে যাবো। তো শরীফুল ওখানে বসে ফোন ঘাটছে, আর আমি এটা নিয়ে রিলস ফিলস বানালাম। যাই হোক ভিডিওটা কন্টিনিউ দেখো, আজকে সেই লেভেলের মজা হবে, ঠিক আছে। বাকি পরে যা হবে সবটাই দেখতে পাবে। এখন আমরা একটু ওয়েট করি এখানটা করে, 7টা বাজুক, এখন বাজে 6:30। তো গাইজ তোমরা হয়তো ভাবছো যে আমি যে গোলাপ ফুলটা কিনলাম সেটা গেল কোথায়, আমি দেখালাম না কেন। দেখো সবটা তোমাদেরকে ডিটেলসে খুলে বলবো, কিন্তু তার আগে ব্যাপারটা হচ্ছে আমার এই বন্ধুটা এসছে। দোস্ত এবার হাই করতে দাও, এবার হাই করতে হবে না, চলো। মানে এর গাড়িতে ভাই লাইট লাগাবে, ঠিক আছে, হ্যান্ডেলের এখানটা করে মানে সেই স্টিং দিয়ে লাগায় না, সেটা লাগাবে। সেই জন্য এখন যাচ্ছি সুমনের দোকানে। আর সুমনের দোকান বলতে কার দোকান তোমরা অবশ্যই বুঝতে পারছো, মানে সুমনকে অনেকদিন আমার ভিডিওতে দেখো নি। তো সুমনকে গিয়ে জিজ্ঞাসা করা হবে যে ভাই তুই পারবি কিনা বা ওর কাছে আছে কিনা, যদি থাকে লাগাবে তো, এখনই লাগিয়ে নেবে তো, পাক্কা কনফার্ম। তারপর লাগানোর পর বলছি ঠিক আছে গোলাপ ফুলটা আমি করলাম কি। গাইজ ব্যাপারটা হচ্ছে দেখো সুমনের দোকানের সামনে এসেছি ভাই, কি হবে চাষ তো তাহলে?
ঘরে যাওয়া হবে আর কি হবে।
তাহলে কি কালকে যাবে নাকি মুন্সিহাটে?
কালকে যাবো, হ্যাঁ।
তো কালকে মুন্সিহাটে লাগাবে বলছে, এখন তো বন্ধ ভাই, নসিবটাই খারাপ। যাই হোক চলো স্কুল তলার দিকে চলো তাহলে। সুমন ভাই তুই যদি ভ্লগটা দেখে থাকিস তোকে একটা কথাই বলবো, এখন বাজে 8টা, সন্ধ্যে 8টা, ঠিক আছে। তুই ভাই দোকানটা কেন বন্ধ করেছিস ভাই? মানে খুললে কি কষ্টটা হতো তোর আমাকে বল। আমরা দু বন্ধু মিলে এত কষ্ট করে আসলাম ভাই, এটা ঠিক নয় কিন্তু, ঠিক আছে। তুই ভ্লগটা যদি দেখে থাকি তোকে ফাটাবো। তো গাইজ ব্যাপারটা হয়েছে আমি যে ফুলটা কিনেছিলাম তোমরা দেখলে না, ওই ফুলটা অ্যাকচুয়ালি কাউকে দেওয়ার জন্য কিনিনি, আমি আর শরীফুল মানে ফুলের রিলস বানাচ্ছিলাম। এই কদিন ইনস্টাগ্রামে ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে, ওই যে গানটাতে লাগাই না আজ উনসে মিলনা হয় হামে, ওই গানটা দিয়ে মানে রিলস বানিয়েছি। ইনস্টাগ্রামটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছ, যে চেক আউট করতে পারো, রিলসটা আপলোড হয়ে গেছে। যাই হোক এখন সুমনের গ্যারেজে গিয়েছিলাম, ওর গ্যারেজটাও বন্ধ, বাকি আমি বাড়ি গিয়ে কথা বলবো। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম, আমার মা মানে আমাকে চিনি আর নুন নিয়ে যেতে বলেছে, ঠিক আছে। দাদা আছো দোকানে? দাদা 1 কিলো চিনি দাও তো, আর একটা টাটা নুন দিয়ে দাও, ঠিক আছে। দাদা দেখছি যে কি করছি আমি, আমি তো ভিডিও করছি তাই না। দাদা আছে তো চিনি? একদম চিনি দাও আর একটা টাটা নুন দাও। তো যাই হোক আমি এটা নিয়ে নিই, নেওয়ার পরে বাড়ি যাব, বাড়ি গিয়ে আরো কিছু কাজ আছে। ফাইনালি নেওয়া হয়ে গেছে। জাস্ট ভাই ধরো, তুমি ধরে কি করবে? হ্যাঁ চলো চলো।
The next day.
তো গাইজ গুড মর্নিং, এইসব ঘুম থেকে উঠলাম, দেন এখন খাবো চা, চাটা খাই, তারপর আমি কিছু কথা শেয়ার করছি, ঠিক আছে? কালকে না ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছিলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো বা অনেকটা রাত হয়ে গিয়েছিলো। গাইজ মানে আমি এখন বাজারে গিয়েছিলাম, ঠিক আছে? আর মাথা দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছে। দেখো সকাল সকাল উঠে দেখছি ভাই এত জোরে বৃষ্টি চলে এসেছে, আমি ডোরেমনকে চাপাতে দিয়েছি। এইসবে বাজার থেকে আসলাম, বাট ভিডিও করিনি, এত জোরে বৃষ্টি হচ্ছিলো ভিডিও করার তো চান্সই পাইনি। আর সকাল সকাল মানে এরকম বৃষ্টি দেখে ভাই সত্যি অনেকটা ভালো লাগছে, আর কষ্টও লাগছে যে আজকে সারাদিন আমি ভিডিওটা করবো তো করবো কি, কীভাবে করবো, ডেলি ভিডিও দিতে হয় তোমাদেরকে, বাট এখন ভিডিও শ্যুট করতে পারবো না এই বৃষ্টির জন্যে। জানি না বৃষ্টিটা কখন ছাড়বে, ওয়েট করা যাক। তো যাই গাইস, আর ভিডিওটাকে কন্টিনিউ করছি না, বৃষ্টি তো এসে গেছে। আজকের জন্য আজকের ভ্লগটা এতটাই, বাকি কালকে নতুন একটা Vlog আসবে, সেই ভ্লগটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, আমি যেটা বলেছিলাম যে রিফার বিষয়ে একটা কথা বলবো। দেখো গাইস, আমি রিফাকে নিয়ে কোনো ভিডিও ছাড়লে তোমরা একটাই কমেন্ট করো, দাদা রিফাদির কি বিয়ে হয়ে গেছে, অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে, বা তোমার সাথে বিয়ে হয়ে গেছে। আচ্ছা আমার কাছে একটা কথা হচ্ছে, একটা মেয়ে কি তার হাতে চুড়ি পরতে পারে না? তার হয়তো ভালো লাগে চুড়ি পরতে, সেই কারণে সে হাতে চুড়ি পরে থাকে। তোমরা এমন এমন কমেন্ট করো ভাই, আমার নিজেরই খারাপ লাগে যে বিয়ে হয়ে গেছে মানে কি, একটা মেয়ের উল্টো পাল্টা বদনাম দেয়, এটাও তো ঠিক না, তাই না? তোর কোনো বিয়ে হয়নি, আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম, ওর বিয়ে কারোর সাথে হয়নি, আর এখন বিয়ে তো হবেও না। যদি বিয়ে কোনোদিন হয় ওর সাথে আমার, তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। আমি তোমাদেরকে না জানিয়ে থাকতে পারি কোনো কথা, কারণ তোমরা আমার আপন মানুষ, তোমাদেরকে আমি আমার আপন মনে করি। যাই হোক, এতটাই বলার ছিল, ওর বিয়ে ফিয়ে হয়নি। বাকি ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবো। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.